হ্যালো, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে আমি দিনের বেলা থেকে ভিডিওটা শুরু করিনি, এই সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো দিদিভাইয়ের বাড়িতে এসেছি, তোমরা সকলেই জানো। আর আমি আর সোনামা এসেছিলাম, আর ওর papa আজকে এসেছে। তো পাপাকে দেখে দৌড়ে চলে এসেছে। আমি ভাবতে পারিনি যে ও এইরকম দৌড় লাগাবে পাপাকে দেখে। তো পাপার কাছে আদর খেয়ে নিয়েছে। রাত্রে আর কিছু ভিডিও করিনি, আমি নেক্সট দিন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা উঠে ওর papa খেপুকে আদর করছে আর ওর রাগ হয়েছে। এবার গিয়ে খেপুকে মারতেও চলে যাবে। ও এত দুষ্টু, ওর খুব হিংসা হয় যে মা papa যদি কাউকে আদর করে। দেখো মাঝখানে ঢুকে পড়েছে ওদের। আর খেপু তো বুনু বলতে অজ্ঞান, বুনুকে এত ভালোবাসে, যা বলবে ও তাই করবে। ও এখন বুনুকে খাওয়াতে বসেছে আর ও ওকে এখন ছোলা সেদ্ধ খাওয়াচ্ছে। আমার সোনামা কিন্তু সারাদিন বেশিরভাগটা সময় আমার কাছেই থাকে, আর মামা বাড়িতে গেলে আলাদা ব্যাপার, কিন্তু সারাদিন ও আমার কাছেই থাকে। এই বাড়িতে থাকলে আমাকেই বেশি জ্বালাতন করে, পাপার কাছেও অতটা যেতে চায় না। কিন্তু দিদিভাইয়ের বাড়িতে এসে আমি বুঝলাম ও পাপাকেও ভীষণ ভালোবাসে। যে এতদিন ওর পাপাকে দেখতে পাইনি, সেই জন্য পাপার পিছু ছাড়াই হচ্ছে না ও। তোমরা বললে বিশ্বাস করবে না, ওর papa আসা থেকে ও পাপার কাছেই খাচ্ছে আর পাপার কাছেই ঘুমাচ্ছে। তো সারাদিন আমি একদমই ফাঁকা। আর এইদিকে দেখো দিদিভাই বড় বড় মাছ নিয়েছে, সেই মাছগুলো কাটতে বসেছে। আর দিদিভাইয়ের হাতে এত স্পিড, এত স্পিডে মাছ কাটতে পারে, তোমরা ধারণাও করতে পারবে না। মাছ সবজি যাই বলো না কেন, এই মাছগুলো প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যেই কাটা হয়ে যাবে। একদিকে রান্না হয়েছে আর বাকিটা আছে, সেটা এই মাছ কেটে নিয়ে রান্না হবে। তো দিদিভাই রান্না করুক, চলো সোনামা কী করছে দেখায়। ওকে আমি স্নান করিয়ে দিয়েছি আর সকালে ওকে খাইয়েও দিয়েছিলাম। তো এখন ও খেলতে ব্যস্ত। আর আজ কিন্তু আমার সোনামায়ের জন্মদিন, আর পাঁচ বছর হয়নি বলে আমাদের বাড়িতে জন্মদিন পালন করতে নেই, সেই জন্য কোনো কিছুই করা হয়নি। তো ওকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ড্রেসটা ও দিদুন এনে দিয়েছিল, তো সেটাই ওকে পরিয়েছি। ব্যাস, আর জন্মদিনে ওর জন্য কিছুই করা হয়নি। খুব খারাপ লাগছিল, এতটা খারাপ লাগছিল কাউকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আমাদের বাড়ির নিয়ম যে পাঁচ বছর না হলে নাকি জন্মদিন পালন করতে নেই। তো পাঁচ বছর হলেই ওর জন্মদিন পালন করব। আর আজকে দিদিভাইদের বাড়িতে এসেছি, চার দিন হয়েই গিয়েছে। তো আজকে চব্বিশ প্রহরের তৃতীয় দিন। তো সন্ধেবেলাতে আজকে আমরা সবাই যাব। সকালবেলাতে আমাদের দিদিভাই মাছ কেটেছে, আর এগারোটা সাড়ে এগারোটার সময় জামাইবাবুকে দিয়েছে মুরগি কাটার জন্য। তো জামাইবাবু তো আজকে মুরগি কাটবে, তো তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাই জামাইবাবু করবে। তো বেচারার অবস্থা দেখে খুব কষ্ট হচ্ছে, এত গরমের মধ্যে রোদে কলতলায় বসে মুরগি কাটতে বসেছে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই স্নান টান করে খেতে বসে পড়েছি। আর দিদিভাই পরিবেশন করছে, প্রতিদিনই পরিবেশন করে দিদিভাই। আর এখানে এসে রাজার হালে খাচ্ছি, কেউ রান্না করে দিচ্ছে, কেউ সোনার খাবার বানিয়ে দিচ্ছে, মানে আমাকে কোনো কাজেই হাত দিতে দেয়নি। জামা কাপড় কেচে দেওয়া সবটাই ওরা করে দিচ্ছে, আমাকে কিচ্ছু করতে হয়নি। আর সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছি, কীর্তন শুনতে যাব। মানে প্রথমে গৌরমণ্ডলী দেখতে যাব, তারপরে রাত্রে কীর্তন হবে। তো কীর্তন শুনতে আমি আর যাই না, কারণ মামা মামার ঘুমিয়ে পড়ে সেই জন্য। তো এই দেখো দিদিভাই রেডি, এদিকে খেপু রেডি, আর এই ধারে জামাইবাবু আছে, আর আমার সোনামাও রেডি হয়ে গিয়েছে। এই যে দেখো এখন ওর পিপি ওকে জুতো পরাচ্ছে, আর মাসিও যাবে। তো পাপার সাথে বেশি ভাব কেন হয়েছে বুঝতেই পারছো, পাপার কাঁধে চেপে কীর্তন শুনতে যাচ্ছে। আর এই যে আমরা চব্বিশ প্রহরতলায় এসে ফ্যানের তলায় বসেছি, যদিও এই জায়গাটা পাওয়া যায় না তাও পেয়েছি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে তেমন একটা ভিড় নেই, কিন্তু আজকের ভিড়টা আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখলে অবাক হবে যে কালকের তুলনায় আজকের ভিড়টা কত ছিল। যেমন ভিড় তেমন গরম, সেজন্য আমরা উঠে চলে আসি। এরপরে আমরা চলে যাব, আর থাকবো না, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে আর সোনা মায়েরও খুব অস্বস্তি হচ্ছে। আর দিদিভাই দেখো ওকে কন্টিনিউ কিন্তু হাওয়া করে যাচ্ছে। দিদিভাই ওকে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, সেই জন্য ওকে নিয়ে আমি আবার একটু বসলাম। আর ও কিন্তু বসে বসে রাধা রাধা করছে, হাততালি দিচ্ছে। এটা কিন্তু বেশ ভালো হ্যাবিট যে ও রাধা রাধা করছে। জানি না ওর এই অভ্যাসটা কতদিন থাকবে। ওকে যদি দুটো হাত তুলে জয়নিতাই করতে বলি ও সেটাই করবে। এই অভ্যাসটা কিন্তু ও আমার বাবার কাছে শিখেছে। তো অনেকক্ষণ বসে আছি, আর ওর পিপি ওর পাপাকে আর ওর পিসুকে আর খেপুকে খুঁজতে গিয়েছে, তো খুঁজে নিয়ে আসলে আমরা বেরিয়ে পড়ব। তো সোনামা দেখো চুপ করে বসে আছে মাথাটা নামিয়ে। তো ওর পিসু আর papa যখন চলে এসেছে তখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে একটু মেলার দিকে এসেছি। মেলাটা খুব একটা বড় না, কিন্তু বেশ ছোট্টর মধ্যে অনেক সুন্দর। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।